এই মসজিদ হলো সাড়ে পাঁচশো বছরের বয়স।
উনি নাকি জিনের সর্দার ছিল।
বলতেছে এই মসজিদটা নাকি জিনে তৈরি করছে, এটা কথা?
হ্যাঁ, এটা সত্য। এটার ভিতর নিচে মসজিদ আসলে, এটা আসলে তিনতলা।
তিনতলা ছিল, এটা ডুবে গেছে আর নিচে।
হ্যাঁ হ্যাঁ, দুইবার আরো দুতলা ডুবে গেছে গা ভিতরে।
প্রিয় দর্শক, এই সেই চারশো বছর পুরাতন জিনের তৈরি তিন গম্বুজ মসজিদ। এই মসজিদ নাকি আজ থেকে চারশো বছর আগে জিনে তৈরি করেছে। এই মসজিদে মানুষ এসে নামাজ পড়লেই নাকি তার হৃদয়ে প্রশান্তি চলে আসে। আমরা এই মসজিদে এসে অনেকের সঙ্গেই কথা বলেছি, তারা বলেছে আজ থেকে চারশো বছর আগে এই মসজিদটি নাকি জিনে তৈরি করেছে। প্রিয় দর্শক, ঢাকার ভিতরেই এই ঐতিহাসিক মসজিদটি অবস্থিত। আপনারা যদি এই মসজিদটি দেখতে চান তাহলে অবশ্যই হাইকোর্ট মাজারের পাশে জিনে তৈরি মসজিদ মানুষকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে দেখিয়ে দেবে। তাছাড়া এই ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যেহেতু এটি একটি আল্লাহর ঘর, সবাই এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন দর্শক শ্রোতা, এখানে যারা সালাত আদায় করতে এসেছে তাদের মুখ থেকে শুনবো এই মসজিদ সম্পর্কে।
প্রায় চারশো বছর।
চারশো বছর, অনেকে বলে সাতশো বছর।
না না, আসলে মূলত যেহেতু পুরনো, আর যে জিনার মান জেনার নামে এই মসজিদটা শাহবাজ খান সাহেব, উনি একজন আধ্যাত্মিক পুরুষ ছিলেন এবং ঢাকার এই এলাকা ওই আমলে, শায়েস্তা খাঁর আমলে, আপনার কি বলে এটাকে, উনি প্রথম এখানে আসছিলেন আমাদের ধর্ম প্রচার।
হুম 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 প্রচারের জন্য
উনি আবার ব্যবসায়ীও ছিলেন।
ব্যবসায়ী ছিলেন।
হ্যাঁ, ব্যবসায়ী ছিলেন। এবং এই এলাকা তখন তো এমনটা ছিল না, তখন যার পাশে তার বিল্ডিং দেখেন, এগুলো কিচ্ছু ছিল না, তাই না?
না না, কিচ্ছু ছিল না, শুধু গাছপালা ছিল।
এই শুধু গাছপালা ছিল। এর মধ্যে উনি জায়গা কিনা নিজে মসজিদ বানাইছে এবং নিজের কবর উনি নিজেই বানায় গেছে।
এই যে পাশে দেখতেছেন, একটু দেখেন, এই যে পাশে কবরটা ওনার আছে, রোজা শরীফের,
জি জি জি, হ্যাঁ, উনি নিজেই বানায়। এটা হলো ইতিহাস। কথা হইলো ওই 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 সময়কার পরিস্থিতি কথার কথাটা খেয়াল করে, ওই সময়কার মানুষ আর কত ছিল, ওনারা বলছে হয়তো জিনই তৈরি করছে, এবং এমনও শুনছি আমি উনি নাকি জিনের সর্দার ছিল। তো এগুলো হলো আপনার শোনা কথা, কিন্তু বাস্তবতা হইলো আপনার ওই উনি একজন মানে কি বলে এটাকে, আধ্যাত্মিক আউলিয়া ছিলেন।
মানে বড় একজন আউলিয়া ছিল, আধ্যাত্মিক লোক ছিল।
দেখেন না ওই আমলে চিন্তা করছেন কি ধরনের সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতো ওই সময়কার লোকেরা। সুখ শান্তির প্রলাপ দেওয়া। এবং এখানে আমরা যারা নামাজ পড়ি মাঝে মধ্যে এখানে আসি, তো এক ধরনের মানে এটা বোঝা যাবে না, এটা যে পড়ে
সে বোঝে মানে যে ভিতরে কতটুকু শান্তি উপশান্তি পায় আর কি।
ভেতরকার, তাই না, এখানে নিরিবিলি পরিবেশ তো এখনো আপনার কি বলে ওই সময় কেমন নিরিবিলি ছিল, কোলাহল মুক্ত তো।
না, আমি শুনি নাই।
হ্যাঁ,
আমি আসছি যে এখানে ছয় মাস হয়েছে, এভাবে দেখতেছি।
আসলে কি মানে আমি
হুম,
আমি এখানে আসছি ছয় মাস হয়েছে, আমি হোটেলে ব্যবসা করি।
শুনছি এমন উনি নাকি জিনের সর্দার।
এই মসজিদ হলো সাড়ে পাঁচশো বছরের বয়স।
এইটা এইটা এইটা
এটা সাড়ে পাঁচশো বছর বয়স।
চারশো বছর। আর ওই পাশেরটা
হ্যাঁ, এটা সাড়ে তিনশো।
ওটা সাড়ে তিনশো। অনেকে বলতেছে এই মসজিদটা নাকি জিনে তৈরি করছে, এটা কথা
হ্যাঁ, এটা সত্য। এটার ভিতর নিচেও মসজিদ আসলো, ওটা ডুবে গেছে। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে তিনতলা।
নিচে মানে মসজিদ ছিল সেটাও ডুবে গেছে, জিনে তৈরি করছে মসজিদ। তিনতলা ছিল, এটা ডুবে গেছে আর নিচে।
হ্যাঁ হ্যাঁ, দুইবার আরো দুতলা ডুবে গেছে গা, ভিতরে মাটির ভিতরে দুতলা ডুবে গেছে গা। আর এইটারও ডাইবা গেছে গা, এইটাও ডাইবা গেছে গা। এখানে একটা বুড়ি আসলো, এখানে একটা টিনের ঘর আসলো। এই বুড়িটার বয়স আসলে একশো বিশ বছর।
কোন জায়গায় একটু দেখান তো আমাদেরকে, কোন জায়গাতে এখানে যে বলতেছে, তো এখানে কোন গাছতলা আছে, সেই গাছতলা নাকি এই যে এখানে যে গাছতলা আছে যেখানে এখানে দেখি একজন
এই যে এইখানে এই গাছতলায় বুড়ির ঘর আসলো টিনের, এই যে গাছতলায় টিনের ঘর আসলো বুড়ি। হ্যাঁ, এই গাছতলায় বুড়ির এইখানে ঘর আসলো টিনের, আর এগুলো কিছু ছিল না। ওই বুড়িটার বয়স একশো বিশ বছর।
উনিও নাই,
না, উনিও মারা গেছে গা। এই লেগে এই বুড়ির লেগে মসজিদ বাড়ির নাম হয়েছে।
মসজিদ বাড়ি। তো এটা দর্শক যেটা বলতেছে, অনেকে বলতে উনি একটা একবার বলতেছে সাড়ে পাঁচশো বছর এটা হয়েছে, ওটা হয়েছে সাড়ে তিনশো বছর, অনেকে বলে চারশো বছর, অনেকে বলে সাতশো বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমরা আমাকে আশি বছর বয়স, আমরা ছোট থেকেই দেখতেছি।
বছর ধরে আসা যাবে আর ব্যবসার সবারই ঘাট। এখানে আমার আমরা মাসের থেকে শুনছি, এখন এখানে আমরা আসলে একটু আবেগের মনে আবেগে এখানে আসি এবং ভালো লাগে, ভালো প্রশান্তি পাই এবং খুব একটা আনন্দ হয়, মজা হয়, ভালো লাগে।
ভালো লাগে, মানে প্রশান্তি পান হৃদয়ে
এবং অনেক সময় কান্নাকাটি করছি আল্লাহর কাছে, অনেকগুলা ফলাফল আল্লাহ আমাকে দিছে, আমি ভাইছি সব।
পাইছেন?
ষোলোশো উনআশি এটার বসে এখন হোটেল একা।
ও করতে ঠিক আছে,
হ্যাঁ,
এখন আপনি এখানে যারা আসে পুরানা লোক যারা আসে আসে কেন,
ঠিক আছে।
হম,
এরা আসে এখানে জিন মাজার বলে, জিন মসজিদ বলে।
জিন মসজিদ এটা না?
জিন মাজার বলতে হয়, আবার জান জিন মসজিদ বলে, জিন কি বলে লাল মসজিদ বলে, জিন মসজিদ বলে,
এটা কাইবি মাজার উঠছে।
জিন মসজিদ সম্ভবত এটাকে জিন মসজিদ বলে না?
হ্যাঁ,
জিন মসজিদ
না গায়ে কোথাও তো লেখা নেই, এটা
এটা কি জিনে তৈরি করছে?
জিনের তৈরি করছে। এবং শাহবাজ রহমতুল্লাহ উনি জিনেরই
ওইখানে কোনো লেখা আমরা পাই নাই, এটা
জিনারি উনি।
জিনের ইয়ারা
এই ইন্দুরের লেখা।
তো এই যে আমরা দর্শক শ্রোতা,
এটা লেখছে কি?
কেমনে কমু?
আমরা কিন্তু ইন্ডিয়া যাই, তারপর মনে করেন বিভিন্ন কলিকাতা কিন্তু আমরা যাই বিভিন্ন রকমের মসজিদ দেখতে, বিভিন্ন রকমের ঐতিহাসিক জিনিস দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু একটা জিনিস আপনারা কি লক্ষ্য করেছেন যে বাংলাদেশের ভিতরে, তাও আবার ঢাকা হাইকোর্টের সাথে কিন্তু এই যে মসজিদটা, এখানে একটা মাজার আছে, অনেকেই কিন্তু জানে না এটা, জানে
মসজিদ না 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 অজানা অজানা জানা
না জানা না জানা।
অনেকেই কিন্তু অজানা।
অজানা
তো এখানে আসে, অনেকের আঁকা আকাঙ্ক্ষা, মনের দুঃখ কষ্ট এখানে এসে বলে।
হ্যাঁ পালন করে বলে, এবং শাহবাজ রহমতুল্লাহ দরবারে আবদার করে বলে, সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বহুত কিছু পাওয়া গেছে এখানে, মানলে পাওয়া যায়।
আমার একটা মেয়ে এবং একটা ছেলে, এই বিয়া শাদীর ব্যাপারে আমি অনেক ঘুরছি,
হ্যাঁ না উনি ব্যস্ত, উনি উনি ব্যস্ত আছে, উনি পরে
লাখ তিনেক টাকা দিছি ঘটকের ঘরে।
হুম,
তা আমার হঠাৎ একদিন এক লোক বললো, আল্লাহ কাছে কার আল্লাহ দেবে। এই মনে যখন আগে কষ্ট হইতাম, বিভিন্ন জনে বিভিন্ন কথা কইতো, তখন এইখানে আইসা খালি কাঁদতাম, খালি কাঁদতাম, খালি কাঁদতাম, কিছু আছে।
কি চ্যানেল কয়টা চ্যানেল চ্যানেল
আল্লাহ আমার এমন দা দিছে, যেরকম পাইছে আমার ছেলের ঘটক ছাড়া, যেরকম পাইছে আমার মেয়ের জামাই, সেরকম পাইছে আমার ছেলে। আল্লাহ আমার অপুরান্ত ভান্ডার দিছে।
মানে সুখ আর সুখ।
আমার শান্তি শান্তি, কই জায়গা শান্তি।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর কাছে খালি এক আছি, আল্লাহর কাছে খালি আছি।
যাক, আল্লাহ
কান্দা কান্দা আমার
তো প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন, আসলে আমাদের কৌতূহল বশত আমরা কিন্তু আসলে জানালাম। আমি আগে পরে কিন্তু এখান থেকে বহুত গিয়েছি আমি, তো আমি কিন্তু বহুত এ- এখান দিয়ে গিয়েছি, কিন্তু আমারও কৌতূহল ছিল যে এখানে একটা মসজিদ আছে, এখানে আহ, যে যাওয়ার কৌতূহল ছিল যে এখানে আসলে এই মসজিদটা সবসময় যেতাম আইতাম, কিন্তু হঠাৎ করে আজকে আমরা এখানে ঢুকে
না, আমার আমার কাকা সন্তান যে আমার কাকা কাকা সন্তান
হ্যাঁ, এটা ভালো কাম করছেন,
গেলাম মূলত এটা জানার জন্য। আর আপনাদেরকে জানালাম, আপনারা যারা দেখতে চান সশরীরে আপনারা চলে আসবেন হাইকোর্ট, হাইকোর্টের পাশেই কিন্তু এই মসজিদটা।
ভালো কাম করছেন। পূর্ব
ওই যে তিন নাতার মাজার, ওই তিন নাতার ওই যে সড়ক দিয়ে দিয়ে
মানুষকে জিজ্ঞেস করলে এবং তো সরার যে তিন তার আছে এই পাশে, এখান থেকে এটার পিছনে কিন্তু এই মসজিদটা, তো দোয়েল চক্করের উল্টা দিকে।
এই পিছন দিয়ে দোল চক্করে উল্টা দিয়ে।
তো আপনারা চাইলে কিন্তু আপনারা এসে দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তাছাড়া আরেকটি বিষয় হলো, এত পুরনো একটি স্থাপনা, সেটা আপনাদের উচিত এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে আপনারা বিশ্ববাসীকে দেখানোর জন্য যে বাংলাদেশে একটি মসজিদ আছে যেটা কিনা চীনে তৈরি করেছে আজ থেকে চারশো বছর আগে।
দেখা।
তো সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।